তোমরা সকলে কেমন আছো?
ভালো।
আচ্ছা, তোমাদের কিছুক্ষণ আগে যে ক্লাস হলো সেটা হচ্ছে ম্যাথ আর রিজনিং। ক্লাস কেমন হয়েছে?
ভালো।
ঠিক আছে, তাহলে তোমাদের এবার আমি কিছু প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করবো, বুঝলা? তোমাদের যেহেতু কিছুক্ষণ ক্লাস করে বোরিং ফিল করছো, এবার আমি একটু প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করি, যাতে তোমার প্রথমে উত্তর দেবে হচ্ছে নন্দিতা। ঠিক আছে, রেডি নন্দিতা? ঠিক আছে, চলো। তোমার জন্য প্রথম প্রশ্ন থাকবে আজকের, তুমি বলো পেন্টাগন কি?
পেন্টাগন হচ্ছে আমেরিকার ওয়াশিংটনে অবস্থিত। ওয়াশিংটন
চেষ্টা করো,
মার্কিন হচ্ছে, দাঁড়ান বলতেছি, ছিল আমেরিকা ওয়াশিংটনে অবস্থিত মার্কিন প্রতিরক্ষা বিভাগের মুখ্য কার্যালয়।
একটা হাততালি। খুব ভালো উত্তর দিয়েছে। উত্তরটা কি হলো? আমেরিকার ওয়াশিংটনে অবস্থিত মার্কিন প্রতিরক্ষা দপ্তরের প্রধান কার্যালয়, তাই তো? ভেরি গুড, খুব সুন্দর উত্তর। আচ্ছা, এবার প্রশ্ন যাবে হচ্ছে কার কাছে? যাবে হচ্ছে লাবণী, লাবণী রয় ফ্রম ভায়র। তোমার জন্য প্রশ্ন হচ্ছে হেগিয়া সোফিয়া কি এটা?
তুর্কিস্তানে অবস্থিত
বলো বলো, চেষ্টা করো, চেষ্টা করো, পারতে হবে তো। নিউ ব্যাচ তো, তোমাদের নতুন ব্যাচ চলছে, যেহেতু এটা নতুন ব্যাচের ক্লাস চলছে, তো সেই ক্ষেত্রে তোমাদের চেষ্টা করতে হবে কিন্তু। সবে তোমরা প্রিপারেশন শুরু করেছো,
এক একটি বিখ্যাত মসজিদ না কি ছিল?
ভালো করে বলো উত্তরটা।
তুর্কিস্তানে অবস্থিত একটি, ভুলে গেছেন?
আমি স্যার আমি স্যার আমি বলছি।
আচ্ছা, উত্তরটা বলেছে অনেকটাই ঠিক বলেছে, তবে আমি ধরে হচ্ছে, আচ্ছা মৌমিতা বলো, ঠিক করে বলো তুমি।
তুর্কির তুর্কির ইস্তানবুলে অবস্থিত একটি বিখ্যাত মসজিদ, বর্তমানে মিউজিয়াম।
ঠিক বলেছে?
হ্যাঁ।
একটা হাততালি দাও, ভালো উত্তর দিয়েছে। আচ্ছা, এবারে চলে যাবো হচ্ছে উমা, উমা সিংহ উত্তর দেবে। আচ্ছা, তোমার জন্য প্রশ্ন হচ্ছে, তুমি বলো, এটা বইয়ের নাম বলছি, এটা কার লেখা? হ্যাঁ, তুমি বলবো হচ্ছে লং ওয়াক টু ফ্রিডম, এটা কার লেখা বই? Long walk to freedom কার লেখা?
Nelson Nelson Mandela Nelson Mandela.
Nelson Mandela, তাই তো? ভেরি গুড, হাততালি হবে, ভালো উত্তর দিয়েছে। এইবার চলে যাবে হচ্ছে আদিত্য, পেছনে আছে আদিত্য। তুমি বলবা হচ্ছে এ প্যাসেজ টু ইংল্যান্ড, এটা বিখ্যাত বই, এটা কার লেখা? A passage to England, Nirad C Chowdhury. এটা হাততালি, ভালো উত্তর দিয়েছে। যাই হোক, তোমরা বাড়িতে পড়ছো ভালো, এটা ভালো লাগছে, পড়ে আসছো, হ্যাঁ পড়াশোনা করছো, এভাবে চালিয়ে যাও প্রিপারেশনটাকে। নেক্সট হচ্ছে চলে যাবে সনাতন। তুমি বলো, একটা বইয়ের নাম বলি, the mother, এ বইটা কার লেখা? The mother বইটা কার লেখা?
চেষ্টা করো। The mother বইটি কার লেখা? আচ্ছা, তোমাদের মেয়েদের কারো মনে আছে?
Maxim Gorky.
Maxim Gorky, ভালো উত্তর দিয়েছো। আচ্ছা, এবার প্রশ্ন হচ্ছে শিউলি। আচ্ছা, শিউলি বলা হচ্ছে বিক্রমশিলা বিশ্ববিদ্যালয়, নাম শুনেছ? এর প্রতিষ্ঠাতাকে? বিক্রমশিলা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতাকে? ঠিক বললো?
না।
কি হবে?
প্রথম।
ওই কি বললো?
ধর্মপালিত।
ধর্মপালি বলেছে। এটা হাততালি দাও, ভালো উত্তর দিয়েছে তো।
ও, আমি গোপাল মুখে।
আচ্ছা, এইবার হচ্ছে অনামিকা বলবে। প্রিপারেশনে খুব ভালো জায়গায় আছে, তাই তো? দেখি আজকে উত্তর কি করে। ওই নালন্দা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠাতাকে? নালন্দা বিশ্ববিদ্যালয় বলো।
প্রথম চন্দ্রগুপ্ত।
প্রথম চন্দ্রগুপ্ত, ঠিক বললো?
না। না। কুমার কুমার কুমার।
কি হবে?
প্রথম প্রথম কুমার গুপ্ত।
প্রথম কুমারগুপ্ত, ঠিক করে বলতে হবে না? আচ্ছা, এইবার চলে যাব হচ্ছে পলি বলবে। পলির জন্য প্রশ্ন হচ্ছে নায়াগ্রা জলপ্রপাত, নাম শুনেছ? নায়াগ্রা জলপ্রপাত, এই জলপ্রপাতটা, নায়াগ্রা জলপ্রপাতটা কোথায় অবস্থিত? হ্যাঁ, কি উত্তর দিচ্ছে? শুধু আমেরিকা বললে তো হবে না। কে পারবে সঠিক? কে পারবে?
আমেরিকা যুক্তরাষ্ট্র, কানাডা।
উত্তরটা হবে আমেরিকা যুক্তরাষ্ট্রের সঙ্গে কি কানাডা বলতে হবে, কারণ নায়াগ্রাটা এমন জায়গায় অবস্থিত আছে, মানে যাকে বলে বর্ডার লাইন, ওটা একটা বর্ডার সৃষ্টি করেছে।
কানাডা।
কিন্তু নায়াগ্রা জলপ্রপাতের বর্ডার সৃষ্টি করেছে, কারণ এর এক পাশটা হচ্ছে কি কানাডা আর এক পাশটা আমেরিকা, মিডিলে বর্ডারের মতো কাজ করছে হচ্ছে নায়াগ্রা জলপ্রপাত। ঠিক আছে, চলো এবার হচ্ছে উত্তর দেবে হচ্ছে পম্পা। তোমার জন্য প্রশ্ন হচ্ছে ভিক্টোরিয়া জলপ্রপাত কোথায় অবস্থিত?
ভেনিজুয়েলা।
ঠিক বললো? ঠিক বলেছে কি?
না।
জিম্বাবুয়ে।
জিম্বাবুয়ে।
ঠিকটা কি হবে?
জিম্বাবুয়ে।
জিম্বাবুয়ে। তুমি ভুল বলেছো, পড়া কিন্তু ভালো করে করতে হবে।
স্যার বললাম তো পরে।
পরে বললা?
হুম।
প্রথমে কি বলেছিলা?
ভেনেজুয়েলা। ভেনেজুয়েলা।
ভেনেজুয়েলা।
ভেনেজুয়েলা। পরে মনে পড়ে গেল, তাই তো? ঠিক আছে, মনে পড়ছে, ধন্যবাদ। আচ্ছা, এবার আর কে আছে? এবার চলে যাবে হচ্ছে মাম্পি। মাম্পি চুপি চুপি আছে, কিছু বলে না ওই নাও। মাম্পি রেডি? তোমার জন্য প্রশ্ন হচ্ছে ভারতের উচ্চতম হ্রদের নাম বলো। বলো মাম্পি, বলো।
যে মাম্পি না পারলে কে পারবে মেয়েরা? দাঁড়া দাঁড়া দাঁড়াও, অনামিকা বলো।
টাঙ্গারাই টাং
আমি প্রশ্ন কি করেছি, কি হবে এটা উত্তর? শুনলা কি উত্তর হলো? উত্তরটা হবে ছোলামো লেক। কোথায় অবস্থিত?
ওটা।
ছোলামো লেক কোথায় আছে? ভালো করে পড়তে হবে। কোন রাজ্যে? ভারতে তো অবশ্যই, সিকিমে আছে। ঠিক আছে, ভালো করে পড়তে হবে কিন্তু। যাই হোক, অনেকে ভালো উত্তর দিয়েছো, অনেকে পড়ছে, অনেকে আবার পড়ছো না। নতুন ব্যাচ, ভালো করে পড়ো কিন্তু, ঠিক আছে? যদি মনে করো যে চাকরির জন্য পড়তে আসছি, তাহলে অবশ্যই ভালো করে পড়ো, ঠিক আছে? সবাই ভালো থেকো, অসংখ্য ধন্যবাদ সকলকে।